আজ মাকে বানাতে বলেছি একটা অভিনব রান্না, কিন্তু এটা এমনই একটা রান্না যেটা করতে আগুন একদম লাগবে না। প্রথমেই বাগান থেকে একটা টাটকা কাগজি লেবু নিয়ে নিয়েছি। আজকে বৌদি মাকে বেশ অনেকটা শোলা কচু দিয়েছিল, মা সেটাকে নিয়েই ভাবছিল যে কি বানানো যায়। তাই আমি মাকে এই রেসিপিটা বানানোর জন্য বললাম, সেই যে ইন্দুবালা ভাতের হোটেল ওয়েব সিরিজের স্পেশাল কচু বাটা। কচুটা বেশ ভালো করে খোসা ছাড়িয়ে জলে ধুয়ে একটু নারকেল কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা এবং কিছুটা সর্ষে দিয়ে মা শিলে বেশ ভালো করে মিহি করে বেটে নিল। এরপর আর কি, একে একে একটু নুন, চিনি, বেশ অনেকটা সর্ষের তেল আর একটু লেবুর রস দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিলেই রেডি। এরপর গরম ভাতের সাথে একটু মাখিয়ে খেলেই পুরো এক থালা ভাত এক নিমেষে উধাও। শিলে বাটার জন্য এর স্বাদ যেন অনেক গুণ বেড়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সকলকে। দেখা হবে নেক্সট আরও একটা ছোট্ট ভিডিওতে।